Tashi Lhunpo monastery তিব্বতের দ্বিতীয় বৃহত্তম শহর শিগাটসেতে অবস্থিত এই বৌদ্ধ আশ্রমটি সংস্কৃতিগত ও ঐতিহাসিকভাবে খুবই গুরুত্বপূর্ণ। এখানে রয়েছে স্বর্ণ ও তামা দিয়ে তৈরি দুনিয়ার সবচেয়ে বড় বুদ্ধ মূর্তি। চোদ্দোশো সাতচল্লিশ সালে প্রায় ছয়শো বছর আগে এই মনেস্ট্রি প্রতিষ্ঠা করেছিলেন প্রথম দালাই লামা গুডেন দুপা। এখানেই ধ্যানমগ্ন অবস্থায় ঘটেছিল তার জীবনাবসান। এটিকে panchen lama দের মনেস্ট্রিও বলা হয়ে থাকে। এর ভেতরে রয়েছে বেশ কয়েকজন panchen lama র সমাধি বা স্তূপা। তিব্বতে ঘুরতে আসা পর্যটকরা এই মনেস্ট্রি অবশ্যই দেখে থাকেন। ঘুম থেকে উঠেই সকালের নাস্তা সেরে নেয়ার পালা। এই ভ্রমণে প্রতিটি হোটেলেই সকালের নাস্তা কমপ্লিমেন্টারি থাকে। তিব্বতের হোটেলগুলো নাস্তায় অনেক ধরনের আইটেম রাখে। নাস্তা সম্পন্ন করে আমরা রওনা দিলাম তাশি লুনপো মনেস্ট্রির দিকে। shigatse শহরটি আড়মোড়া ভেঙে সবাই জেগে উঠছে। কিছু পুণ্যার্থী পায়ে হেঁটে এগিয়ে যাচ্ছেন মনেস্ট্রির দিকে। পথের ধারের দোকানগুলো মেলতে শুরু করেছে। জনমানুষের চলাচল দেখতে দেখতে আমরা চলে এলাম মনেস্ট্রির মূল প্রবেশদ্বারের সামনে। বলে রাখি, এই মনেস্ট্রি দেখে আমরা রওনা দেব মাউন্ট এভারেস্ট বেস ক্যাম্পের দিকে। এখানে জনপ্রতি এন্ট্রি ফি আশি ওয়ান বা তেরোশো টাকা। আমাদের টিকিট আগেই বুকিং দিয়ে রেখেছিল এজেন্সি। শিগাটসের সুউচ্চ পাহাড়ের পাদদেশে বিশাল জায়গা নিয়ে বিস্তৃত তাশি লুনপো মনেস্ট্রি। এটি মূলত panchen lama দের আসন বা বসবাসের জায়গা হিসেবে বিবেচিত। panchen lama হলেন দালাই লামার ঠিক নিচের পদের অধিকারী ব্যক্তি। দালাই লামা না থাকলে ক্ষমতাপ্রাপ্ত হন panchen lama. বর্তমানে তিব্বতের চোদ্দতম দালাই লামা ভারতে নির্বাসিত। এ কারণে দায়িত্বে রয়েছেন চীন সরকার মনোনীত একজন panchen lama, যিনি বেইজিং শহরে বসবাস করেন। মাঝে মাঝে এখানে তিনি আসেন।
আর দালাই লামাদের আবাসস্থল হল লাসার গ্যান্ডেন প্যালেস ও পোতালা প্যালেস। সহজ করে বললে দালাই লামারা থাকতেন লাসায় আর panchen lama থাকতেন এই শিগাটসেতে। যারা যেখানে থাকতেন সেখানেই তাদের সমাহিত করা হতো। যেমন পোতালা প্যালেসে রয়েছে দালাই লামাদের সমাধি বা স্তূপা, আর এখানে রয়েছে কয়েকজন panchen lama স্তূপা। মনেস্ট্রির একেবারে ভিতরে প্রবেশের আগে এই বিষয়গুলোই আমাদের গাইড তেনজিন্দা সবাইকে বুঝিয়ে বলছেন।
First temple, that is the, you see the big size of the Maitreya Buddha. You know Maitreya? Maitreya is the Fisher Buddha, right? The biggest statues of the Maitreya Buddha first. Second one is number ten, Panchen Lama's tomb. Mm, we are in the Dalai Lama tomb in Potala. Panchen Lama's tomb, number ten. Then third one is number fourth Panchen Lama, number fourth. Then last one is number fifth to nine Panchen Lama together, one tomb for that one, the last one. So that was first, second, third, and the fourth. Then downstairs, that is the assembly hall.
চোদ্দোশো সাতচল্লিশ সালে প্রথম দালাই লামা গুডেন্দ্রুপা এটি প্রতিষ্ঠার পর ধীরে ধীরে এর খ্যাতি ছড়িয়ে পড়তে থাকে চারিদিকে। কিন্তু সতেরোশো একাত্তর সালে গোর্খারা shigatse দখল করে এই মনেস্ট্রিকে বাতিল ঘোষণা করলে সব কর্মকাণ্ড কাঠমান্ডুর উপকণ্ঠে স্থানান্তর করা হয়। পরে লুট করে নিয়ে যাওয়া সব কিছু গোর্খারা ফেরত দিলে মনেস্ট্রিটি আবারও উজ্জীবিত হয়। সেই সময় এখানে প্রায় চার হাজার লামা থাকতেন। চীনা সাংস্কৃতিক বিপ্লবের সময়ও এই মনেস্ট্রির দুই তৃতীয়াংশ ধ্বংসপ্রাপ্ত হয়েছিল।
one hundred eighty-eight years old.
Wow, one hundred eighty eight years old.
Uh, the tree.
ও,
Ah.
এই গাছটির নাম লেখা রয়েছে আলমাস, আর বয়স চিন্তা করতে পারেন প্রায় দুইশো বছর, একশো আটাশি বছর বয়সের গাছ, কিন্তু খুব বেশি বড় নয়। এই গাছগুলো খুব বেশি বড় হয় না। পুরাতন একটি গাছ। ওরে বাবা, এটি আরও পুরনো, দেখুন একশো উননব্বই বছরের পুরনো। এটি আরও পুরনো গাছ। দেখুন গাছের এই যে শাখা প্রশাখা অনেকটাই শুকনো লাগছে, আর এই যে দেখুন কাঠগুলো মরে গেছে। প্রায় দুইশো বছরের পুরনো এই গাছটি। বন্ধুরা, এই মনস্ট্রির উপরের দিকে যত উঠছি এই গাছগুলো দেখে ততই অবাক হচ্ছি।
প্রত্যেকটি গাছই অনেক বয়সী। এবার দেখুন, এর আগে প্রায় দুইশো বছরের দেখলাম, এবার দেখুন আড়াইশো বছরেরও বেশি পুরনো এই গাছটি। দেখুন দুইশো আটান্ন বছর বয়স এই গাছের। ও মাই গড, আড়াইশো বছরের পুরনো গাছ, ছোট্ট একটি গাছ, চিন্তা করুন। সামনের এই গাছটি অনেক বড় লাগছে, জানি না এটার বয়স কত হবে। দেখুন এটা অনেক বড় এবং এটা মোটা সোটা, জানি না এটার বয়স কত। এটার হ্যাঁ লেখা রয়েছে, ও মাই গড, তিনশো নব্বই বছর বয়স, তিনশো নব্বই বছর, প্রায় চারশো বছরের পুরনো এই গাছটি। ও মাই গড, এটা এখানকার এখন পর্যন্ত দেখা সবচেয়ে পুরনো গাছ, চারশো আটত্রিশ বছরের পুরনো গাছ। দেখুন কত পুরনো এই গাছটি, হায় হায়, চারশো আটত্রিশ বছরের পুরনো গাছ। অথচ দেখুন আকারে কত ছোট, কিন্তু এর গোড়ার দিকটা দেখলে বোঝা যায় এটা বেশ পুরনো। এখানে কয়েকটি স্তূপা রয়েছে, অনেক পুরনো স্তূপা। পর্যটকরা স্তূপাগুলো দেখতে যাচ্ছেন। দেখুন এই ফাঁক দিয়ে দেখা যাচ্ছে এই যে স্তূপা। বন্ধুরা, শুরুতেই আমরা প্রবেশ করছি এখানকার গ্রেট মৈত্রেয়া মন্দিরে। এর মধ্যে বুদ্ধের অনেক বড় একটি মূর্তি রয়েছে। এটি নবম panchen lama র সময়ে নির্মাণ করা হয়েছিল।
মৈত্রেয় মন্দিরটি বেশ বড়। এর দরজা দিয়ে ধীরে ধীরে সবাই প্রবেশ করতে থাকলাম ভেতরে। করিডোরের মাঝখানে একটি ঘন্টা দেয়া রয়েছে। পুণ্যার্থীরা মূল কক্ষে যাওয়ার সময় হাত দিয়ে বাজাচ্ছেন ঘন্টাটি। মৈত্রেয় মন্দিরের এই কক্ষে রয়েছে ছাব্বিশ মিটার উঁচু বুদ্ধ মূর্তি। আমি লুকিয়ে কয়েক সেকেন্ডের ভিডিও ধারণ করলাম। এটি এক ঝলক দেখে আমি অভিভূত হয়ে গেলাম। এই মূর্তিটি তৈরিতে দুইশো উনআশি কেজি স্বর্ণ ও সাড়ে পাঁচ হাজার মণ ব্রোঞ্জ ব্যবহার করা হয়েছে।
বেশিক্ষণ ছবি নিতে পারিনি, কোনো রকমে এই চার পাঁচ সেকেন্ডের ভিডিওটি ধারণ করেছি আপনাদের দেখানোর জন্য যে এত বড় একটি এখানকার বুদ্ধমূর্তি এক ঝলক না দেখাতে পারা আমার মনোকষ্টের কারণ হতে পারে, তাই এটি আপনাদেরকে দেখালাম। আর যদি ঘুরে ফিরে সম্পূর্ণ কয়েকটি অ্যাঙ্গেল থেকে দেখাতে পারতাম তাহলে আরও অনেক ভালো লাগতো আপনাদের।
তিব্বতিয়ানরা বয়সের ভারে নুয়ে পড়লেও থেমে যান না। শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগ পর্যন্ত তারা খুঁজে ফেরেন জীবনের মানে। এখানকার স্নিগ্ধ প্রকৃতি, বিশুদ্ধ খাবার আর কায়িক শ্রমই তাদেরকে শেষ বয়সেও শক্তপুষ্ট রাখে। মৈত্রেয় মন্দিরের পর এবার দেখতে যাচ্ছি সোনায় মোড়ানো দশম panchen lama লবসাং ট্রিংলে চকি গ্যালসনের স্তূপা বা সমাধি। মনেস্ট্রির এই ভবনেই রয়েছে বিশাল সেই স্তূপাটি। এই ভবনের প্রবেশপথ ও কাঠামো অনেকটাই মৈত্রেয় মন্দিরের মতোই। কক্ষের বাইরে থেকে স্তূপাটি দেখতে পেলাম এবং কোনো বাধা ছাড়াই ভিডিও ধারণ করতে পারলাম। স্বর্ণ দিয়ে মোড়ানো বিশাল এই স্তূপা দেখে হতবাক হয়ে গেলাম আমি। স্তূপাটির ঠিক উপরে রয়েছে লবসাং ট্রিংলের মূর্তি। তিনি মৃত্যুবরণ করেন উনিশশো উননব্বই সালে।
খুব ভালো, অনেক মনেস্ট্রি দেখছি তিব্বতে এসে। আর এখানে এসে যেটা দেখলাম সেটা হচ্ছে সবচেয়ে বড় বুদ্ধ মূর্তি, এবং যেটা দেখলাম যে দুশো উনআশি কেজি স্বর্ণ, এত স্বর্ণ দিয়ে বুদ্ধ মূর্তি এবং এত জুয়েলারি দিয়ে ভিতরে আসলে ফটোগ্রাফি খুব বেশি অ্যালাউড না। আর যেটা দেখলাম এটা মানে কি বলবো, অবাক করা বিষয়। আর এই যে এই গলিগুলো খুব সুন্দর। মানে এই আমি ভেবেছিলাম যে লাসাতেই সবচেয়ে বড় বড় মনেস্ট্রি, কিন্তু লাসা থেকে এত দূরে এসে যে এত বড় মনেস্ট্রি, এটা আমার কাছে অকল্পনীয় মনে হয়েছে।
এবার আমরা চতুর্থ panchen lama র স্তূপা দেখতে যাচ্ছি। এটি দেখতে হলে অদ্ভুত সিঁড়ি বেয়ে দোতলায় উঠতে হবে আমাদের। উপরে উঠে চলে এলাম সেই কক্ষের সামনে যেখানে রয়েছে চতুর্থ panchen lama লবসান চকিগালসনের স্তূপা। তিনি মৃত্যুবরণ করেন ষোলোশো বাষট্টি সালে। স্বর্ণ দিয়ে তৈরি তাঁর এই স্তূপাটিও আকারে অনেক বড়। এখানেও তার একটি মূর্তি রয়েছে।
স্তূপা ছাড়াও আরও কিছু মূর্তি রয়েছে এই কক্ষে। এখানকার প্রত্যেকটি স্তূপাই এভাবে প্রদক্ষিণ করতে হয়। আগেরগুলোতে ভিডিও করতে পারিনি, তাই দেখাতেও পারিনি।
চতুর্থ panchen lama সমাধি তথা স্তূপা বা টেম্পল দেখলাম। এটাও সোনা দিয়ে মোড়ানো। ঠিক কত পরিমাণ সোনা রয়েছে আমি জানতে পারলে আপনাদের জানাবো, এখন পর্যন্ত জানতে পারিনি।
আসলে তাশি লুনপো মনেস্ট্রি অনেক বড় আর এর স্থাপনাগুলো অনেক সুন্দর। বিশেষ করে একটি ভবন থেকে আরেকটি ভবনে যাওয়ার গলিপথ ও ওঠানামার সিঁড়িগুলো চমৎকার।
বন্ধুরা, এই যে স্থাপনাটি দেখছেন এটি একটি টম্ব। এখানে একসাথে পঞ্চম থেকে নবম panchen lama পর্যন্ত তাদের এখানে সমাধি রয়েছে বা টম্ব রয়েছে, মানে কোনো একক টম্ব এখানে নেই। চলুন ভিতরে গিয়ে দেখি যে একসাথে যে পঞ্চম থেকে নবম panchen lama টমগুলো রয়েছে সেগুলো কেমন। জানি না এর ভিতরে আমি ছবি তুলতে পারবো কি না, তবে চেষ্টা করব আপনাদের দেখানোর। এই পাশটা দেখুন, এই টম্বের সামনের অংশটি অনেক সুবিস্তৃত এবং এখানে আঙিনার মতো রয়েছে, সম্ভবত এখানে অনুষ্ঠান হয়ে থাকে তাদের। আর এখানে একটি অনেক বড় স্তম্ভ রয়েছে, খুঁটির মতো পিলার, পিলারের পতাকার মতো কি কাপড় ঝুলানো রয়েছে, দেখতে অন্যরকম লাগছে। চলুন আপাতত আগে এই টম্বের ভিতর থেকে ঘুরে আসি।
আসলে পঞ্চম থেকে নবম panchen lama আলাদা স্তূপা নেই, সম্মিলিতভাবে একটি স্তূপাতেই রাখা হয়েছে তাদের দেহাবশেষ। এই স্তূপাটিও স্বর্ণসহ বিভিন্ন মূল্যবান রত্ন দিয়ে মোড়ানো। জেনে রাখুন, এই মনেস্ট্রিটি আরেকটি বিশেষ কারণে তিব্বতের অন্য সব মনেস্ট্রি থেকে আলাদা, যা অন্য মনেস্ট্রিতে দেখা যায় না। এখানকার লামারা লাল জুতো পরে থাকেন, যা অন্য মনেস্ট্রিতে দেখা যায় না। এবার আমরা নিচের আঙিনায় নেমে যাচ্ছি। মাঝখানের বিস্তর ফাঁকা জায়গা আর চারপাশের উপর নিচের বারান্দা যেন এক একটি গ্যালারি। উৎসবের সময় চারপাশে দাঁড়িয়ে সবাই উপভোগ করেন। এর মাঝখানে রয়েছে অদ্ভুত সেই পিলার, যাতে বাঁধা রয়েছে ইয়াকের চুল। এটি অবশ্য তিব্বতের সব মনেস্ট্রিতেই দেখেছি।
এগুলো হচ্ছে ইয়াকের চামড়া থেকে এবং লোমকে আলাদা করে এখানে মানে অফারিং হিসেবে এখানে ঝুলিয়ে রাখছে, এবং এটা পুরোটাই এরকম স্তম্ভ টাইপের।
একটা স্তম্ভ, ওই উপর থেকে যে স্তম্ভটি দেখেছিলাম, দেখুন এখানে একবারে ইয়াকের লোম দিয়ে এই স্তম্ভটি চারপাশে এভাবে মুড়িয়ে রাখা হয়েছে।
হ্যাঁ।
এবং দেখুন এটা কত বড় স্তম্ভ।
এখানে একটি ছোট্ট কক্ষ ঘিরে পুণ্যার্থীদের প্রবল আগ্রহ দেখতে পেলাম। ক্ষুদ্র একটি জানালায় কান পেতে কি যেন শোনার চেষ্টা করছেন সবাই। এর ভেতর থেকে নাকি অদ্ভুত আওয়াজ আসে। আমি অবশ্য নেটের ফাঁক দিয়ে মোমবাতি ছাড়া আর কিছুই দেখতে পেলাম না। মোটামুটি সব কিছু দেখা শেষ, এবার আমাদের বেরিয়ে যাওয়ার পালা।
এই মনেস্ট্রি অলিগলি ঘুরতে খুবই ভালো লাগছে। প্রত্যেকটি গলির ভিতর দিয়ে যখন প্রবেশ করছি অন্যরকম লাগছে প্রত্যেকটি স্থাপনা দেখে। এবং এই গলু গলিপথটিও অনেক পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুপরিকল্পিত দেখেই মনে হচ্ছে। দেখুন কত সুন্দরভাবে এই মনেস্ট্রির এই স্থাপনাগুলো নির্মাণ করা হয়েছে। সাদা লাল এরকম রঙের সংমিশ্রণে তৈরি এই ভবনগুলো। দেখুন এর ভিতরে মঙ্করা থাকেন, তাদের বাসস্থান। এই প্রথম মঙ্কদের বাসস্থানের মধ্যে আমি প্রবেশ করলাম। দেখুন তাদের ঘরগুলো, এখানেই মঙ্করা থাকেন। এই মুহূর্তে একজনকেও দেখছি না। দেখুন কত সুন্দর তাকে তাদের থাকার জায়গাটি।
বন্ধুরা, আগামী পহেলা ফেব্রুয়ারি একটি গ্রুপ নিয়ে আমি salahuddin sumon আসতে যাচ্ছি তিব্বতে। আমার সাথে বরফের চাদরে ঢাকা শীতের অন্যরকম তিব্বত ঘুরে দেখতে চাইলে আজই যোগাযোগ করুন বেঙ্গল ভিস্তার সাথে।
বন্ধুরা, এখানে মিউজিয়াম দেখতে পাচ্ছি, কিন্তু মিউজিয়ামটি এই মুহূর্তে বন্ধ রয়েছে। খোলা থাকলে ভিতরে প্রবেশের চেষ্টা করতাম, কিন্তু এই মুহূর্তে ক্লোজ। দেখুন দরজা বন্ধ রয়েছে। একটু যদি দেখানো যায়, একটু ফাঁক রয়েছে দেখতে পাচ্ছি, ফাঁক ফোকর দিয়েও যদি কিছু একটু দেখানো যায় মিউজিয়ামের ভিতরে। ও, খুব বেশি কিছু দেখার নেই এখান থেকে। যদি খোলা থাকতো তাহলে ভিতরে গিয়ে হয়তো এই মিউজিয়ামটি খুব ভালোভাবে দেখতে পেতাম। কিন্তু দরজাটি দেখুন, এদের প্রত্যেকটি মনেস্ট্রির দরজাগুলো খুবই মজবুত এবং তাদের যে কারুকার্য সেটা অসাধারণ। এই যে দেখুন পিতলের বালার মতো লাগানো হয়েছে এখানে দরজায়, প্রত্যেকটি দরজায় তারা এসব ব্যবহার করে থাকেন। দেখুন এগুলো দেখেই কত আভিজাত্যপূর্ণ মনে হচ্ছে।
তাশি লুনপো মনেস্ট্রি দেখে আমার খুব ভালো লেগেছে। যেখান থেকে এটি দেখা শুরু করেছিলাম অবশেষে সেখানেই ফিরে এলাম আমরা। এবার আমরা রওনা দেব মাউন্ট এভারেস্ট বেস ক্যাম্পের দিকে। আজই শেষ হয়ে যাবে দীর্ঘ প্রতীক্ষার সেই বিশেষ মুহূর্তটি দেখতে পাবেন পরের পর্বে।